ওই এদিকে আয়। না না ওইদিকে যাস না, এদিকে আয়, এদিকে আয়।
দেখে নাও,
এখানে সব পাখি আছে।
বলে দেখে নিতে বলে অনেক কটা
কত রকমের পাখি, হ্যাঁ
পেরো।
পুরো অরিজিনাল পাখির মতো দেখতে। দারুণ দারুণ দারুণ।
পাখি দেখবে? পাখি বকটাও হেভি লাগবে।
হুম,
হ্যাঁ, এগুলো নিতে পারেন।
আর এগুলো?
এগুলো আপনার 60 টাকা জোড়া হবে।
জোড়া?
হ্যাঁ, ওগুলো 100 টাকা জোড়া হবে।
কোনগুলো?
আর বড়গুলো 200 টাকা জোড়া হবে।
এই ময়ূরগুলো বড় 200 টাকা জোড়া।
হ্যাঁ, বড়গুলো হ্যাঁ 200 টাকা জোড়া হবে।
ময়ূরগুলো 200 টাকা জোড়া।
আর এগুলো 60 টাকা, এগুলো 100 টাকা জোড়া হবে।
এগুলো 60 টাকা, এগুলো 100 টাকা জোড়া।
পায়রাটা অরিজিনাল পায়রাটা।
দেখে নেবে তো?
দাদা বকগুলো কত?
জোড়া? 200 টাকা জোড়া বড়গুলো।
হ্যাঁ, 200 টাকা। ঠিকঠাক।
এই দেখ, ইয়ে মাল বিক্রি করছে।
ওইদিকে যাও, ওইদিকে অনেক আছে, যাও।
এটা কাঠ। বাহ, ওজনদার এগুলো নড়ছে নাকি?
না, 120 টাকা জোড়া বলছেন তো?
সুন্দর করে।
প্রতিদিন রিপোর্ট জমা দিতে হয়, প্রতিদিন।
হ্যাঁ, যে দাদাটার কাছে ছবি তুললে না সেই দাদাটা
ওদের খাতাপত্র সব আছে, প্রতিদিন রিপোর্ট জমা দিতে হয় কি মাল বেচলাম। বক, মোট, টিয়া, পায়রা, শালিক এগুলো নেন।
ময়ূর নেবে? ময়ূরটা ভালো লাগছে না?
হ্যাঁ নিন, গোপালটা।
গোপাল
দেখি ছোট্ট টুপিটা খোল একবার, ছোট ছোট্ট একবার টুপিটা খোল।
আমার চুলে
একটা জিনিস চেষ্টা করবো তো, ভালো হলেও ভালো লাগতো।
তাহলে সাদা এই দুটোই নেন। এগুলো বড়, এগুলো আপনাদের সাইজে আসবে, দাদাদের সাইজে আসবে।
আমরা বলেছিলাম সমাজ সচেতনতামূলক কবিতা, সেই কবিতাটি পরিবেশন করল অরণ্য। এরপর আমরা অভ্রনীলের কাছ থেকে।